হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই M S online Shubho চ্যানেলে। বন্ধুরা, আপনারা আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নম্বর লিঙ্ক আছে সেটা কিভাবে বুঝবেন? অনেকে আছেন যারা বুঝতে পারেন না আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নম্বর যুক্ত করা আছে। এই ভিডিওর মাধ্যমে আমি কমপ্লিট প্রসেস তোমাদেরকে দেখাবো। কোথাও না গিয়ে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। আর যাওয়ার আগে একটি ছোট্ট অনুরোধ করব, আধার কার্ড রিলেটেড ছোট বড় ভিডিও এই চ্যানেলে পেয়ে যাবেন, তাই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। বন্ধুরা, এটা হচ্ছে আধার কার্ডের অফিসিয়াল ওয়েবসাইট। তো এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওখান থেকে তোমরা ডাইরেক্ট এখানে চলে আসতে পারো, নাহলে গুগলে ইউআইডিএআই লিখে এখানে আসতে পারো। তো যাই হোক, এখনই স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে তোমরা। একটু স্ক্রল ডাউন করে এরকম নিচের দিকে চলে আসবে। অনেকে ভুল করে থাকে, সেজন্য আধার কার্ডের নাম্বারটা দেখতে পারে না, তো তোমরা সেই ভুলটা করবে না। তো এরকম স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবে। স্ক্রল ডাউন করে নিচের দিকে আসলে এরকম দেখতে পাবে চেক আধার ভ্যালিডিটি, দেখতে পাচ্ছেন চেক আধার ভ্যালিডিটি। তো এই অপশানটা তোমাদেরকে টাচ করতে হবে। টাচ করলে তোমাদের যে আধার নাম্বার আছে সেটা তোমাদের এখানে দিয়ে দেবে, এন্টার আধার নাম্বার। তারপর এখানে ক্যাপচার কোড, এখানে বাম দিক ডান দিকে যে ক্যাপচার কোড আছে সেটা এখানে দেখে দেখে জাস্ট এখানে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পরে এখানে প্রসেস বাটনে ক্লিক করতে। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এখানে আমার কমপ্লিট ডিটেলস দিয়ে দিয়েছে। এখানে এজ দেখাচ্ছে এবং মেল এবং কোন স্টেটের মধ্যে আমি আছি সেটা দেখাচ্ছে, এবং আমার মোবাইলের তিনটে সংখ্যা, লাস্ট তিনটে সংখ্যা সেটা দেখাচ্ছে। তো আমি এখান থেকে বুঝতে পারবো যে আমার কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে। বন্ধুরা, অনেকে ভুলভাল অপশানে টাচ করে, সেই জন্য তোমরা এই মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেটা তোমরা দেখতে পারো না। ওকে, তো ভিডিওটা মনোযোগ সহকারে যদি দেখে থাকেন তাহলে সম্পূর্ণ বুঝতে পারবেন। আর যদি তোমাদের কোনো সন্দেহ থাকে বা কোনো প্রশ্ন থাকে সেটা আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করে যাবেন, আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আর এই ভিডিওটা যদি তোমাদের কোনো ছোট্ট হেল্প হয়ে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। আর এরকমই ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।